নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছরের প্রথম ভিডিও এইটা আমার। এটা আসলেই প্রথম ছিল না, জানেন তো, এর আগে আরও দু তিনটা ভিডিও ছিল, পয়লা বৈশাখের ভিডিও ছিল, কিন্তু সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। আসলে ঘটনা কি হয়েছে জানেন? পয়লা বৈশাখ থেকে বৈশাখ মাসের 11 তারিখ পর্যন্ত আমাদের গ্রামের যেটা হচ্ছে প্রধান যে জায়গায় রাধানাম সংকীর্তন হয় সেইখানে নাম হচ্ছিল 9 দিন ব্যাপী। তো শুরুর দিন থেকে একেবারে শেষের দিন 11 দিন পর্যন্ত হয়। তো আমার ঘরের সামনেই মাইক ছিল, সব সময় মাইক বাজতো, তাই ভিডিও এডিট করা হয়ে গেল, ভয়েস ওভার আর দিতে পারিনি। তো যেহেতু ভয়েস ওভার দিতে পারিনি, তো ভিডিওটা এডিট করে এমনিই রাখা ছিল। আর আমি ভেবেছিলাম কি জানি না, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। মানে এত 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 খারাপ লাগছে আমার যে কি বলবো, নতুন বছরের প্রথমের ভিডিওগুলোই সব ডিলিট হয়ে গেল। আসলে পয়লা বৈশাখের যে ভিডিওটা খুব যত্ন করে বানিয়েছিলাম, ভিডিও করার জন্যই বিশেষ করে সেই দিন আরও অনেক কিছু করেছিলাম, কিন্তু ভিডিওটা শেষমেশ আমার ডিলিট হয়ে গেছে। আমার ভুলবশতই এক খেয়ালে ডিলিট করে দিয়েছি, বা হয়তো বুঝতে পারিনি, মেমোরি খালি করার জন্য তাড়াহুড়ো করে হয়তো ডিলিট করে দিয়েছি এডিট করে রাখা ভিডিওগুলো। আর তারপর থেকে এত এত পরিমাণে খারাপ লাগছিল যে কি বলবো। ওই ভিডিওগুলোতে ভয়েস বসানো যেত। একদিন খুব ঝড় বৃষ্টি হয়েছিল, সেই দিন রাত্রেবেলা কারেন্ট থাকেনি, তো এমনিতে ওয়েদার ঠান্ডা ঠান্ডাই ছিল, আর তার উপরে মানে মাইকও বন্ধ ছিল। তো ভেবেছিলাম যে ভয়েস ওভার দেবো এখন, যখন ভয়েস ওভার দিতে যাচ্ছি তখন দেখছি আর একটা ভিডিও ক্লিপও নেই, সব ডিলিট করে দিয়েছি। আমার তো মাথায় হাত পড়ে গেছে যে কখন ডিলিট করলাম আর কীভাবে ডিলিট করলাম নিজেই বুঝতে পারলাম না। তো যাই হোক, কী আর করার, তারপর দিন থেকে এই যে ভিডিও আবারও শুরু করলাম। যদিও পুরোনো ভিডিও এখনও অনেকগুলো আছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করব। তবে আজ ভাবলাম যে না, নতুন বছরের একটা ভিডিও আপনাদের সাথে প্রথমে শেয়ার করি। তো আজকে এই যে রান্নাবান্না করছি, এখন তো বৈশাখ মাস, পুরো মাস নিরামিষ। তো নিরামিষের মধ্যে এই ছিমছাম রান্নাবান্না হচ্ছে আর কি।
তারই মধ্যে এই যে আজকে শাক
ভাজা, আম দিয়ে মুগের ডাল, পুঁই শাক দিয়ে কুমড়োর ঘন্ট, আর কী কী করেছিলাম মনে নেই, বেশ কয়েকদিন আগের ভিডিও। আর রান্নাবান্না করে বাসনকোসন ধুয়ে এখন আমি এসেছি এই জামা কাপড়গুলো তুলতে। বাইরে রোদ তো প্রচণ্ড পরিমাণে, বেশিক্ষণ রোদে জামা কাপড় রাখা যাবে না, জামা কাপড় রাখলে জামা কাপড়ের রঙ তো উড়ে যাবে, সেই সঙ্গে জামা কাপড়ের মানে কোয়ালিটিও খারাপ হয়ে যাবে। এই জামাগুলোই পয়লা বৈশাখে পরেছিলাম, তারপরে ধুয়ে এই রোদে দিয়ে শুকনো করে ভালো করে ভাঁজ করে রেখে দেবো। এখন এই নাইটিগুলো আর কি পরার প্রয়োজন হবে না, এই নাইটিগুলো মোটামুটি আরও কিছুদিন যাবে, তারপর নাইটিগুলো মানে এই নতুন নাইটিগুলো বার করব। এদিকে কুটুকে ভাত দিয়ে দিয়েছি, এবার আমি খাবো ভাত।
ভাত খেতে বসার আগেই ক্যান্দ ক্যান্দ করে প্রচণ্ড চিৎকার করছিল একজন, মানে একজন ফেরিওয়ালা আর কি, যিনি বিক্রি করতে এসেছেন। তো এই যে এখন বেরালাম, ভাত খাওয়ার হলো না, ভাবলাম একটুখানি ক্যান্দের ভিডিও করি। তো আপনাদের তো আমি এর আগেও দেখিয়েছিলাম দু একটা ভিডিওতে যে আমাদের এদিকে ক্যান্দ বিক্রি হয়, আর এই ফলটা খেতে খুবই খুবই ভালো লাগে। বিশেষ করে এই ফলের ভিতরে থাকা যে বীজগুলো, ওই বীজের উপরে হালকা একটা আস্তরণ থাকে, ওটা যে আমার কী ভালো লাগে খেতে কি বলবো। আর এই যে দেখতেই পাচ্ছেন এখন তিনটে হাত ঢুকে পড়েছে, তিনজন কেনাকাটি করবে। এক হচ্ছে বাবা, আর এক হচ্ছে পাশের বাড়ির দিদি, আর এক হচ্ছে রূপসার মা। তিনজনে মিলে বেছে বেছে নিচ্ছে। আসলে এই ক্যান তো সবগুলো ভালো হয় না, যেগুলো হচ্ছে মাটিতে পড়ে ভেঙে যায় সেগুলো বেশিরভাগই পচে যায়। আবার অনেক সময় এমনটাও হয় যে বিক্রি করার জন্য ক্যানগুলো কাঁচা পেড়ে নিয়ে ঘরে এনে পাকায় বা সেদ্ধ করে ফেলে, তো সেই কারণে বেশিরভাগ ক্যান পচে যায়। তাই একটুখানি বেছে বেছে পরিষ্কার করে নিতে হয় আর কি। দুপুরবেলা ভাত টাত খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, তো ঘুমিয়ে গেছিলাম। হঠাৎ ঘুম ভেঙে গেছে, দেখি কি প্রচুর বৃষ্টি পড়ছে। এত বৃষ্টি এখনও পর্যন্ত হয়নি এই বছর, আজকে প্রথম। তো এত পরিমাণে বৃষ্টি পড়ছে যা বলার নয়। যখন আমি শুয়েছিলাম ভাত খেয়ে দিয়ে তখন কিন্তু রোদ ছিল, মেঘ থাকেনি আর নেই। হঠাৎ করে এত পরিমাণে বৃষ্টি কোথা থেকে এলো জানি না। মনে মনে ভাবছিলাম যাই হোক জামা কাপড়গুলো ভাগ্যিস তুলে নিয়েছিলাম, না হলে এই বৃষ্টিতে জামা কাপড়ের অবস্থা খারাপ হয়ে যেত। কী পরিমাণে বৃষ্টি পড়ছে দেখুন, কিন্তু একেবারে মেঘ মেঘ দেখাচ্ছে না, ওয়েদার কিন্তু পুরো পরিষ্কার, মানে বেলা এখন যে ভালোই আছে সেটা বোঝা যাচ্ছে। এদিকে কুটুর অবস্থা দেখুন, বৃষ্টি পড়ছে আর বৃষ্টিটা ওর গায়ের দিকে ছিটাচ্ছে, তো ওর আনন্দের শেষ নেই, নেচে একাকার করে দিচ্ছে খাঁচার ভেতরে। আর এইদিকে আমার ভয়েস ওভার দিতে গিয়ে জীবন কেরাসিন হয়ে যাচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, আর ভয়েস ওভার দিতে গেলে তো ফ্যানটা বন্ধ রাখতে হবে। তো কথা বলতে গেলেও আমি হাঁপিয়ে উঠছি, এত পরিমাণে গরম পড়েছে আজ সপ্তাহখানেক। এই বৃষ্টি টিষ্টি হয়ে যাওয়ার পর আর কোনো বৃষ্টি হয়নি, আর রোদ যেমনি গরম তেমনি, এই রোদ গরমে তো আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তার উপরে এই ভিডিওগুলো বেশ কয়েকদিন ধরে এডিট করা রয়েছে, কখন এগুলোকে না ডিলিট করে দেবো, তাই ভাবলাম যে না, আজকে যখন আওয়াজটা বন্ধ হয়েছে তখন এক্ষুনি ভয়েসটা আগে বসিয়ে নিই। আজকে মানে এখন যে সময় আমি ভয়েসটা বসাচ্ছি এই সময় মাইকের কোনো আওয়াজ নেই, কারণ আজকে হচ্ছে ধুলন্টি। তো এই ধুলন্টি হয়ে গেছে মোটামুটি মিনিট 30-40 মিনিট মতো আগে শেষ হয়েছে। এখন কিছুক্ষণ মাইকটা বন্ধ আছে, এরপর আবার মাইকটা শুরু হয়ে যাবে, তখন আর ভয়েস বসাতে পারবো না। তাই ভাবলাম যে না, আগে ভয়েসটা বসাই, তারপরে অন্য সব কাজ বাজ হবে।
ভাত খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম।
পড়েছিলাম তো তখন মেঘ দেখতে পাইনি, তো ওই জন্য দেখুন এইদিকে আজকে আর টিন পাতাগুলো ঢাকা দেওয়া হয়নি, তাই বৃষ্টির জল ছিটকে পুরো দেওয়াল ভিজে যাচ্ছে। আর এইদিকে সিঁড়ির দিকেও জল নামছে। এইদিকে টিন পাতা দিয়ে মানে ঘিরে দিতে হয়, পলিথিনটা নামানো রয়েছিল, কিন্তু টিন দিয়ে ঘিরে দিলে আর জল ঢুকে না। আর এই যে জল ঘরে ঢুকে গেলে এই ঘরটা তো বেশি দিন দাঁড়িয়ে থাকবে না, ভেঙে পড়ে যাবে, তখন আবার থাকবো কোথায় তার ঠিক নেই। আর রাস্তাতে দেখুন কি পরিমাণে বৃষ্টির জল যাচ্ছে, পুরো একদম নদী হয়ে গেছে, নদী। বর্ষাকালে আমাদের রাস্তাটাকে একটা ছোটোখাটো নদী বলাই চলে, কারণ বৃষ্টি পড়লে এক হাঁটুর ওপরে জল ছোটে এই রাস্তা দিয়ে। এখন তো তাও কম, মানে ঢালাই রাস্তা হয়ে যাওয়ার পরে তো তাও অনেকটাই কম জল যায়। যখন কাঁচা রাস্তা ছিল না তখন প্রায় এক কোমর মতো জল যেত জানেন, এখন অনেকটাই কম যায়, আসলে রাস্তাটা অনেক উঁচু হয়ে গেছে তো। এই ভিডিওটা আজ থেকে 2-3 দিন আগের হবে বা হয়তো তারও বেশি হবে, জানি না এই ভিডিওটা কবের, তবে ছিল, ভাবলাম এই ইয়েতে মানে এই ভিডিওটার সাথে যোগ করে দিই। আর এই পাতাগুলো ঝাড় দিয়ে দিয়ে জড়ো করতাম। আপনারা জানেন যখন এই পাতায় আগুন লাগাতাম তখন আমাদের পটকু আগুন পোয়াতো, এই গরমের মধ্যেও আগুন পোয়াতো। কিন্তু আজকে তো নেই, মামা বাড়ি চলে গেছে। এই আগুন জ্বালিয়ে দিয়ে কী যে মন খারাপ লাগছিল তা বলার নয়। আসলে এই আগুন জ্বালাতে ইচ্ছে করছিল না, পাতা অনেক জড়ো হয়েছিল। তো আজকে দেখলাম যে না, খারাপ লাগছে এইখানটা দেখতে, অনেক পাতা জড়ো করা আছে। এক রাশ মন খারাপ নিয়ে আগুনগুলো জ্বালিয়ে দিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এত খারাপ লাগছিল এই সময় যে কী বলবো, শুধু আমার নয় সকলের খারাপ লাগছিল এই সময় এই আগুন জ্বালানো দেখে। এই আগুন যখন জ্বলতো যে কত ভেক ভেলকি করতো, আগুন পোয়াতো, ছুটে ছুটে পালিয়ে যেত, আবার এসে কোলে চাপতো, আবার আগুন পোয়াতো, আর আহ আহ করে মুখে আওয়াজ করতো, মানে আরাম লাগতো, কানে নিত, সে যে কী করতো তা বলার নয়। কিন্তু আজকে সেই মানুষটাই নেই, তো ওই সমস্ত জিনিসগুলো বন্ধ। যাই হোক, এই যে ভিডিওটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা অনেক দিন আগের, কবের আমারও মনে নেই। এটা তখন আমাদের ঘর ছিল, এটা হয়তো আগের বছরের ভিডিও। আমার ফোনে না এই ভিডিওটা জমা হয়েছিল। আমি আপনাদের বলেইছি যে আমার যখন ভিডিও মানে দিতাম না ইউটিউবে, তখন আমার ভিডিও তো করা হতো, কিন্তু ভিডিওগুলো এডিট না করে ডিলিট করে দিতাম। তো তখনই হয়তো কোনো এক সময় ভিডিওটা করেছিলাম, আর এই ভিডিওটা কোনো এক জায়গায় জমা হয়েছিল। আজ এডিট করব বলে যখন সব ভিডিওগুলো সিলেক্ট করছি তখন এটাকে দেখতে পেয়েছি, ভাবলাম এই ভিডিওর সাথে দিয়ে দিই। পিঠে বানিয়েছিলাম ডিম দিয়ে, ডিমের পিঠে। তো সেই রেসিপিটা এটাতে রয়েছে, মানে সেই রেসিপিটা ভিডিওটা রয়েছে, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করে দিই। যদিও এখন অনেক গরম, আর এই গরমে পিঠে টিঠে খাওয়া তো যাবেই না, তারপরে আবার ডিমের পিঠে, মানে ভাবাই যায় না। এইগুলো সব শীতকালেই ভালো।
তো যাই হোক, আমি জানি না আগে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম কি করিনি, তবে আজকে যখন পেয়েছি হাতের সামনে আরেকবার আপনাদের সাথে শেয়ার করে দিলাম, আপনারা দেখুন। আর যখন শীতকাল হবে, শীতকাল নয় আসলে একটু যখন বর্ষা নামবে, বৃষ্টি পড়বে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, তখন পিঠে টিঠে করে খাওয়াই যায়। তো তখনও এইসব পিঠেগুলো খেতে খুব ভালো লাগে। আর আমার তো মিষ্টির পিঠের থেকে এই ঝাল ঝাল পিঠে খেতে বেশি ভালো লাগে। ডিমের পিঠে, তারপরে মশলার পিঠে, কফির পিঠে, বিভিন্ন রকমের যে ঝাল ঝাল জিনিসগুলো হয়, ঝাল খেতে বেশি পছন্দ মিষ্টির থেকে। তবে এমনটা নয় যে মিষ্টি খেতে ভালো লাগে না বা মিষ্টি জিনিস খেতে পারি না, খেতেও পারি, ভালোও লাগে, তবে ঝালটা একটুখানি বেশিই পছন্দ। আর এই ভিডিওটা কবের যে আমার সত্যিই এখনও পর্যন্ত মনে পড়ছে না। আমি ডিটেলসে গিয়ে দেখলে হয়তো ডেটটা দেখতে পেতাম, তবে আন্দাজে আমি বলছি যে 1 বছর তো হবেই। কারণ ওই যে নাইটিটা আমি দেখলাম, যে নাইটিটা পরেছিলাম, যেটা এখন আর মানে ছিঁড়ে খুঁড়ে এক একাকার অবস্থা হয়ে গেছে সেই নাইটি, তাই 1 বছর হবে, হয়তো তারও বেশি সময়েরও হবে। যাই হোক, ডিম পিঠে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন। আর এই সময় ক্যামেরার একটুখানি গন্ডগোল হতো, তখন অতটাও ভালো করে হয়তো বুঝতাম না, তাই দেখুন না পিঠেটা যে ফুলছে সেটা ঠিকঠাক করে যে ভিডিও করব সেটাও করতে পারছি না। আসলে সময়ের সাথে সাথে আর ভিডিও বানাতে বানাতে অনেক কিছু শিখেছি, কীভাবে ক্যামেরাটা রাখলে ঠিকঠাকভাবে ভিডিওটা উঠবে, পরিষ্কার ভিডিওটা উঠবে, কীভাবে ভিডিও মানে ক্যামেরাটা সেট করলে একদম ক্লিয়ার টু ক্লিয়ার ভিডিও উঠবে, কোনো রকম ঝাপসা বা সাদা হয়ে যাবে না। তো এই সবগুলো আস্তে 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 মানে ভিডিও করতে করতেই শিখেছি আমি। আমি আগে এইসবের কিছুই জানতাম না, ক্যামেরা নর্মালি সেলফি তোলা ছাড়া আর কোনো কিছুই জানতাম না ক্যামেরার বিষয়ে। কিন্তু এই বেশ বছর খানেক ধরে ইউটিউবে ভিডিও করতে করতে ক্যামেরা বিষয়ক, শুধু ক্যামেরা বিষয়ক নয়, ফোন বিষয়ক অনেক কিছুই জেনেছি। আর এই যে সমস্ত ডিম পিঠেগুলো হয়ে গেছে, এরপর এক ঝলক আপনাদের দেখিয়ে দিলাম। পিঠে হতে হতে অনেক খাওয়াও হয়ে গেছিলো, যেটা অরিজিনাল ভয়েসে ছিল শুনতে পেলাম, তাই ভাবলাম আপনাদেরও বলে দিই। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলো। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।